কিভাবে সিঁদুর খেলা শুরু করেছে বিজেপি সরকার। গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাটক। পাকিস্তানের সঙ্গে ফিটিং করেছে, ফিটিং করে আপনি বলুন, একটা পহেলগামে পর্যটকরা বেড়াতে এসছে, আপনারা কেউ কাশ্মীর গেছেন? হাত তুলুন। কাশ্মীর গেছেন তো? কাশ্মীরে দেখেছেন যে দশ ফুট দূরে দূরে ওই ইনসাস রাইফেল নিয়ে মিলিটারিরা দাঁড়িয়ে থাকে, দেখেছেন? দেখেছেন আপনারা? দেখেছেন কাশ্মীরে কাঁটা তার দিয়ে রোড ব্লকেজের ইয়ে রাখা থাকে? এবং পহেলগাঁও কেন প্রতিটা টুরিস্ট স্পটে মিলিটারিতে ভরা থাকে, মিলিটারি গাইড করে ওখানে। তাহলে ভাই, একদল দুষ্কৃতকারী চলে এলো পহেলগাঁওয়ে, কিন্তু তার তিন দিন আগে সব প্রোটেকশন।
নরেনকে এনআইএ ডাকা উচিত। আমি তো সুকান্তবাবু পোস্ট করেছে, আমি তো পোস্ট করে এনআইএ কে ট্যাগ করেছি এবং এনআইএ চিফকেও পাঠিয়েছি। আর এখানে এনআইএ যিনি দেখেন মিস্টার হেমন্ত পান্ডে, তাকেও পাঠিয়েছি যে উনি সব যখন জানেন পহেলগাঁ নিয়ে এবং অপারেশন সিঁদুর নিয়ে, তাহলে উনাকে কাস্টডিতে রেখে ইন্টারোগেশন করা উচিত।
নমস্কার বন্ধুরা, আমার নাম ধ্রুবজ্যোতি সরকার। গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা অপারেশন সিঁদুর নিয়ে বিস্ফোরক পাণ্ডবেশ্বরের তৃণমূল বিধায়ক এবং পশ্চিম বর্ধমানের তৃণমূল সভাপতি নরেন্দ্রনাথ চক্রবর্তী। ভিডিওটি পোস্ট করে শুভেন্দু অধিকারী লিখেছেন, একজন নির্বাচিত বিধায়ক হিসাবে নরেনবাবু যদি পেহেলগাঁওয়ের জঙ্গি হামলার ঘটনার কোনো রকম তথ্য আগেভাগেই জেনে থাকেন, তবে অবিলম্বে তার উচিত তদন্তকারী সংস্থাকে সেই তথ্য জানানো, বা এনআইএর উচিত তাকে অবিলম্বে হেফাজতে নিয়ে জিজ্ঞাসাবাদ করে তথ্যের উৎস এবং তার বিশ্বাসযোগ্যতা সম্পর্কে খোঁজ নেওয়া। শুনুন আরও কি বললেন বিরোধী দলনেতা।
নরেনকে এনআইএ ডাকা উচিত। আমি তো সুকান্তবাবু পোস্ট করেছে, আমি তো পোস্ট করে এনআইএ কে ট্যাগ করেছি এবং এনআইএ চিফকেও পাঠিয়েছি। আর এখানে এনআইএ যিনি দেখেন মিস্টার হেমন্ত পান্ডে, তাকেও পাঠিয়েছি যে উনি সব যখন জানেন পহেলগাঁ নিয়ে এবং অপারেশন সিঁদুর নিয়ে, তাহলে উনাকে কাস্টডিতে রেখে ইন্টারোগেশন করা উচিত। কারণ নরেন চক্রবর্তী তো আরেকটা অনুব্রত মণ্ডল, খুব পাওয়ারফুল লিডার, পশ্চিম বর্ধমানের সভাপতি, টু টার্মসের পাণ্ডবেশ্বরের এমএলএ, টু টার্ম না ফার্স্ট টার্ম, এর আগে তো জিতেন তিওয়ারি ছিল। তা এত বড় একটা পাওয়ারফুল লিডার, মমতা ব্যানার্জির খুব ক্লোজেস্ট, ভাইপোকেও অনেক কিছু পাঠায় আমরা জানি, তা একে ডেকে জিজ্ঞাসাবাদ করা উচিত। ইনি আন্তর্জাতিক বিশেষজ্ঞ হয়ে গেছেন, ভারত পাকিস্তানের মধ্যে সব সেটিং করেই হয়েছে।
মালের দায়িত্ব আরোহীর বলেছেন যখন, এবারে আপনাকে প্রমাণ করতে হবে।
কিভাবে সিঁদুর খেলা শুরু করেছে বিজেপি সরকার, গোটাটাই যুদ্ধ যুদ্ধ খেলা, গোটাটাই নাটক। পাকিস্তানের সঙ্গে ফিটিং করেছে, ফিটিং করে আপনি বলুন, একটা পহেলগামে পর্যটকরা বেড়াতে এসছে, আপনারা কেউ কাশ্মীর গেছেন? হাত তুলুন। কাশ্মীর গেছেন তো? কাশ্মীরে দেখেছেন যে দশ ফুট দূরে দূরে ওই ইনসাস রাইফেল নিয়ে মিলিটারিরা দাঁড়িয়ে থাকে, দেখেছেন? দেখেছেন আপনারা? দেখেছেন কাশ্মীরে কাঁটা তার দিয়ে রোড ব্লকেজের ইয়ে রাখা থাকে? এবং পহেলগাঁও কেন প্রতিটা টুরিস্ট স্পটে মিলিটারিতে ভরা থাকে, মিলিটারি গাইড করে ওখানে। তাহলে ভাই, একদল দুষ্কৃতকারী চলে এলো পহেলগাঁওয়ে, কিন্তু তার তিন দিন আগে সব প্রোটেকশন।
বন্ধুরা, ভিডিওটি ভালো লাগলে দয়া করে লাইক শেয়ার করে দেবেন, আমাদের পেজটা ফলো করে নেবেন, আর আপনার মতামত কমেন্ট করে অবশ্যই জানান। ধন্যবাদ।